জগন্নাথ মন্দির দর্শন করে কিছু ফটো তোলা কমপ্লিট করে এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাব। এবার একটু অন্যদিকে ঘোরাঘুরি করতে বেরিয়ে যাব।
জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে এই যে ক্যান্ডি ফ্লস কিনলাম, তিরিশ টাকা নিয়ে নিল এটা। এখন আমার খেয়ে হজমও হবে না মনে হচ্ছে। তিরিশ টাকার ক্যান্ডি ফ্লস। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর লাইট জ্বালার পরেই কত সুন্দর দেখতে লাগছে চারিদিকটা। খালি দেখো সন্ধ্যেবেলায় দীঘার জগন্নাথ মন্দিরের ভিড়টা, ভিড়টা দেখে নাও, কত মানুষের ভিড় এই একটা জায়গাতেই দীঘা।
মন্দির দর্শন করে একটু হোটেল রুমে চলে আসলাম।
ক্যান্ডি খাচ্ছি, আর আমার মতো কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও, আমার তো খুব ভালো লাগে।
তো হোটেল রুমে বসে কটন ক্যান্ডিটা খেয়ে এবার বাইক রেখে হেঁটে হেঁটে বেরিয়ে পড়লাম বাজারের দিকে। তো আমাদের হোটেল থেকে বাজার হাঁটা পথেই ভালো। তো পৌঁছে গেলাম, পাঁচ মিনিটও লাগেনি। তো তারপরে এসে এখানে ওয়াও মোমোতে ঢুকেছিলাম। তো আমি ওয়াও মোমোতে ঢুকেছিলাম বিশেষ করে এই থুকপাটা খাওয়ার জন্য, আর আমার বর ওখানে মোমো অর্ডার করেছে। তো দুটোরই টেস্ট কিন্তু খুব ভালো ছিল। তবে ওয়াও মোমোর দামটা তো একটু সবসময়ই হাই থাকে। এদিকে আবার আমরা অনলাইন সার্চ করে দেখলাম যে সুইগি জোম্যাটোতে কিন্তু অনেক কম প্রাইস দেখাচ্ছে এই সেম খাবারগুলো। তো আমরা একটু বসে ভাবলাম যে আমরা তো ঠকেই গেলাম, এর থেকে অর্ডার দিয়ে খেলেই পারতাম। তো খাবারের টেস্ট তো ভীষণই ভালো ছিল। তো তারপর এই সমস্ত খাওয়া দাওয়া করে একটু মার্কেটের দিকে গেলাম।
আর এসেছি মার্কেটে সন্ধেবেলায়। আর এই হলো দীঘার নিউ দীঘা মার্কেট। গাড়ি, দোকান, ফুচকা, মাছ স্টল ফাঁকাই আছে আজকে কিন্তু।
মার্কেটটা ঘুরে দীঘা এলে যেখানে না আসলে এই ট্রিপটা অসম্পূর্ণ থেকে যাবে, সেই মাছের দোকানে কিন্তু আমরা চলে এসেছি। আর এবার এসে নতুন দেখছি এইভাবে র্যাপ করে রেখেছে, বেশ ভালো, ধুলোবালি লাগছে না। তো আমরা একটা এই ভেটকি মাছের তন্দুরটা নিয়েছিলাম, তো সেটাই আমাদের রোস্ট হচ্ছিল। আর এদিকে অন্যদের চিকেন, অন্য কিছু রোস্ট হচ্ছিল। তো এই সবগুলো দেখতে তো ভীষণ ভালো লাগছিল। আর আমাদের এই ভেটকি মাছটা কিন্তু খেতে খুব সুন্দর ছিল। লাস্টে এক কাপ চা খেয়ে আমরা রুমে চলে এলাম।